এটা কেউ অর্ধেক পার করে আর কেউ পুরো পার করতে আজ পর্যন্ত আমি দেখি নাই।
ভিউয়ার্স, এই এলাকাটা আসলে অনেক দুর্গম একটা এলাকা। এখানে আশেপাশে কোনো বসত বাড়ি নাই। পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, আর এই হচ্ছে ইন্ডিয়ান সীমানা পিলার। আর একটু সামনে গেলে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে যাতে কেউ সীমানা অতিক্রম না করে।
আমরা এখন যাচ্ছি জমিদার শমসের গাজীর দিঘি ও সুড়ঙ্গ দেখতে। বাংলার ইতিহাসে যে কজন ক্ষণজন্মা পুরুষ জন্মগ্রহণ করেছিলেন তাদের মধ্যে শমসের গাজী অন্যতম। অল্প বয়সে তার বাবা মারা গিয়েছিল। অভাবের সংসার থাকা সত্ত্বেও তিনি ছোটবেলায় খুব দুরন্ত স্বভাবের ছিলেন। একদিন মায়ের বকুনি খেয়ে ফেনী নদীর তীরে বসে কাঁদছিলেন। তখন শুভপুরের তালুকদার শমসের গাজীকে দেখতে পান এবং তাকে তিনি শুভপুরে নিয়ে যান। তার কাছে থেকে লেখাপড়ার পাশাপাশি কুস্তি, লাঠি খেলা ও তীর ধনুক চালনায় পারদর্শী হয়ে ওঠেন। তালুকদার জগন্নাথ সেনের মৃত্যুর পর শমসের গাজী শুভপুরের খাজনা আদায় শুরু করেন। বাড়তে থাকে তার জনপ্রিয়তা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও, আপনি কি এখানে থাকেন? এখানকার দায়িত্বে আছেন?
জি।
ও আচ্ছা, শমসের গাজী দিঘি কোনটা?
এক পয়লা বকুর ভিতরে।
একটু ভিতরে যেতে হবে না? ও
ভিউয়ার্স, এটাই শমসের গাজীর দিঘি। এটির অবস্থান ভারত বাংলাদেশ সীমানার মাঝামাঝি। আর এই হচ্ছে দুই দেশের সীমানা পিলার।
মূলত এটা হলো কি আপনার ডিগি আর কি, ডিগি আমরা ফাতর মারি ওদিকে পার করতে পারি না আর কি।
বুঝতে পারছি।
এটা কেউ অর্ধেক পার করে আর কেউ পুরো পার করতে আজ পর্যন্ত আমি দেখি নাই। আমি ছোটোবেলা থেকে এই সিস্টেম দেখতেছি, আমার দাদা দাদার আমলে বাপের আমলে দেখতেছি এই সিস্টেম, এই ডিগিগুলো আসা যাওয়া করে দেখি এই সিস্টেমে, কিন্তু কেউ পার করতে পারে না। আমরা অনেক চেষ্টা করছি এটা পার করার জন্যে, কিন্তু পার এই দেখেন কতটুকু আমি এখন তো পারবো না, আগে হারি না এখন পারবো না, দেখছেন না?
আচ্ছা দেখি এখন একটু ট্রাই করুন তো। বুঝতে পারছি, দেখি আপনি একটু ট্রাই করুন তো।
আমরা আগে পারি না, এখন কিভাবে পারবো?
ভিউয়ার্স, লোকমুখে শোনা যাচ্ছে যে এই দিঘিটা আসলে ঢিল দিয়ে কেউ পার করতে পারে না। তো আমি একটু ট্রাই করে দেখি আসলে পার করা যায় কিনা।
না, পার করা যায় না।
ভিডিও হচ্ছে।
ভিউয়ার্স, এখানে একটা সুড়ঙ্গ আছে যেটাকে শমসের গাজীর সুড়ঙ্গ হিসেবে সবাই চেনে।
এই সুড়ঙ্গটি বাংলাদেশ ভারত সীমানায় অবস্থিত। প্রায় 300 বছর আগে জমিদার শমসের গাজী তৈরি করেছিলেন। এই সুড়ঙ্গ নিয়ে স্থানীয়দের মাঝে অনেক গল্পগুজব আছে। সুড়ঙ্গের এক মুখ বাংলাদেশে আর অপর মুখ ভারতে। ভিউয়ার্স, এটা ভারতের সীমানা পিলার। দূরে দেখা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।